আর এইটা হচ্ছে কাশ্মীরি রোল।
কাশ্মীর রোল,
আর এইটা কি চিত্রকূট, আগের দিন বলেছিলে।
চিত্রকূট।
আর এই পাশের এইটা কি? এই যে এইটা, এই যে এই যে এই যে
ও ব্রেক রসগোল্লা।
ব্রেক রসগোল্লা কই,
হ্যাঁ, রসগোল্লা আছে।
ওর ভেতরে আছে।
হ্যাঁ,
আর এইটা মালাই চমচম, এটা তো জানি। আর এই যে এইটার নাম কি? এইটার নাম
কোনটা?
একদম এই পাশে, এই যে এইটা
ও তো শঙ্খ।
শঙ্খ না, শঙ্খর নিচে
ওটা মানে বড় রসমালাই,
ও কেশর মালাই,
ও কি
কেশর মালাই।
কেশর মালাই।
কেশর মালাই। আর এই সন্দেশের আলাদা আলাদা নাম আছে তো।
হ্যাঁ, ওই যে তাল শাঁস,
হুম, ওই যা ছবি আছে তাই।
এইটা তো তাল শ্বাস, আচ্ছা। আর এই যে এইটা কি গোল শ্বাস?
ক্ষীর কদম, ক্ষীর কদম,
এটা ক্ষীর কদম। আর এই তিন কোনা এইটার নাম কি?
এগুলো ছাঁচের সন্দেশ তো বলে জানি।
ছাঁচের ওই ত্রিভুজ।
ত্রি। আর এইটা
পেঁচা, দেখো
এটা দিয়ে দাও না।
পেঁচা, পেঁচা।
হ্যাঁ
আর এটা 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 হচ্ছে
পেঁচা শঙ্খ।
কত করে?
শঙ্খ সন্দেশ।
এই যে
হুম, এটা এটা রথের চাকা হবে হয়তো।
এইটা কি?
দুটো দিয়ে দাও।
এটা রথের চাকা, গোল গোল।
হ্যাঁ।
হ্যাঁ,
আর এই এই রসগোল্লা, এইগুলোকে বড় বড় কি বলে? রাজভোগ।
হুম,
আর এটা, এইটা কি ভোগ? কালো ভোগ।
হুম,
এইটা কি? এইটা গোলাপ জামুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোলাপ জামুন।
এটা তো আচ্ছা। আর এইটা কি? এইটার নাম তো বললে না। এই যে এইটা, ও দা, এইটা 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 বল, কুমড়ো সন্দেশ।
কুমড়োর মতন দেখতে কুমড়ো সন্দেশ। কুমড়ো নামটা কে কে দিল, কোথা থেকে আসলো?
না না, এটা তুমি তো জানো না, ফার্স্টেই বলেছো। তুমি রেগে যাচ্ছ কেন?
রেগে কুমড়ো নামটাই কোথা থেকে আসলো? কুমড়ো আবিষ্কার কোথা থেকে আসলো কেউ বলতে পারবে না।
এটা তো ঠিক, এটা নিজে নিজে। দেখুন বাংলার সন্দেশ,
তাহলে আত্মা যদি এক হয়,
দুটো আমাকে দিও,
কত রকমের নামের সন্দেশ, কত রকমের নামের মিষ্টি।
আগে বুঝে নাও, প্রত্যেকের আত্মা আত্মা যদি এক হয়, নাম কেন আলাদা? না চেনার জন্য। আমার নাম অসিত, ওর নাম ডলি, এর নাম সুবল, কিন্তু ডলি কি সত্যি ডলি?
হ্যাঁ, তার নাম ডলি। ডলি, আপনি ডলি? তাই আপনি ডলি?
না না না, একদমই না।
ওহো, আর উনি তো ডলি না, তুমি কেন বলছো?
আচ্ছা, এইটা একটা দিয়ে দিও।
কোনটা
আমাকে দুটো কাশ্মীরি রোল দাও।
গোপালের ক্ষীর। দেখুন আমাদের মুকুন্দপুরের সবচেয়ে পরিচিতি দোকান গোপালের ক্ষীর। আর এই দেখুন সব জিনিস পাওয়া যাবে। এই দেখেন গোপাল গরু, গরু খাচ্ছে, পেতলের গরু। এদিকে গরু মিষ্টি খাচ্ছে আর ওদিকে গরুর বাছুর দুধও খাচ্ছে।
দাও, দিলাম।
গোপালের ক্ষীর। এখানে ইউজ মি, এখানে আবার দেখুন জলের ইয়ে আছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো দোকানটি, সবসময় কাস্টমার থাকে একদম। আর এই যে পাশে আইসক্রিমের ইয়ে আছে, ক্রিমবেল আইসক্রিম।
আচ্ছা, ওইটা দুটো দিও। হ্যাঁ দাদা, ওই যে কাশ্মীরি
কোনটা?
এই দেখুন সুন্দর দোকানের
রোল না, দুটো, দাদাকে একটা আমাকে।
এইটা।
কাউন্টারটা, গোপালের ক্ষীর, গোপালের ক্ষীর, গোপালের ক্ষীর।
হ্যাঁ হ্যাঁ।